মধ্যরাতে তাকে আসলে সেই পোলাও রান্না করে খাওয়ানো, <laughs> রোস্ট রান্না করে খাওয়ানো, এটা আপনি বহুবার করেছেন। এবং কিছুদিন আগে শেয়ার করছিলেন যে খুব বেশি সময় হয়নি, অল্প কিছুদিন আগে তার জন্মদিন গেল, তখনও আপনি রেঁধে তাকে পাঠিয়েছেন এবং তিনি খেয়েছেন। কিন্তু রান্নার প্রসঙ্গ যদি বাদ দেই, এই যে প্রথম ঈদের গল্পে যাই, তাহলে প্রথম ঈদে আপনাকে কি উপহার দিয়েছিলেন?
আসলে প্রথম ঈদে আমি তাকে তো মানে একটা কয়েকটা জায়গায় আমি বলেছি, আমি আবারও রিপিট করছি, আমার খুবই ব্যাড একটা এক্সপেরিয়েন্স।
হুম হুম।
কারণ আমি প্রথম ঈদে আমার রান্না হয়েছিল, আমি খিচুড়ি রান্না করেছিলাম, যেটার কোনো মেজারমেন্ট আমার জানা ছিল না, একদমই পুরোটাই কাঁচা ছিল এবং পানিটা এমনভাবে শুকিয়ে গেছে, তখন যে আমি পানি অ্যাড করব তখন খিচুড়িটাই থাকবে না, একদম মানে ঘেটে যাবে।
কিরকম? হ্যাঁ। হুম।
তো মানে এটা খুবই একটা ব্যাড এক্সপিরিয়েন্স এবং আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। বাট লাকি আমি বললাম না যে মানে শাশুড়ি একটা এত ভালো একটা শাশুড়ি পেয়েছি, সে আসলে এক্সট্রা ভাবে একটা রান্না করে রেখেছিল, কারণ তার কনফিডেন্স ছিল যে আমি ভুল করবই।
এটা তো রান্নার গল্প, কিন্তু কি গিফট দিয়েছিল, উপহার?
ও আচ্ছা, আমাকে?
হ্যাঁ।